পোস্ট অফিসে অতৃপ্ত আত্মা। অধ্যায় ১, পুরনো পোস্ট অফিস। বাংলার এক প্রত্যন্ত গ্রামে শতাব্দী প্রাচীন একটি পোস্ট অফিস ছিল। লাল ইটের সেই ছোট্ট দালানটা দিনের বেলা খুব সাধারণ মনে হতো, তবে সূর্য ডোবার পরে গ্রামের কেউ ওদিক মারাত না। স্থানীয়রা বিশ্বাস করত, সেই পোস্ট অফিসে এক অতৃপ্ত আত্মার বসবাস। এই পোস্ট অফিসের সবচেয়ে পুরনো কর্মচারী ছিলেন মধুসূদন বাবু। তিনি বলতেন, এই অফিসটা শুধু চিঠি পাঠায় না, চিঠি ধরে রাখেও, এমন কিছু চিঠি যেগুলোর প্রাপক কখনোই পৌঁছাতে পারেনি। অধ্যায় ২, রহস্যময় চিঠি। একদিন পোস্ট অফিসে নতুন একজন ক্লার্ক যোগ দিল, নাম তার অয়ন। তরুণ, শহুরে, যুক্তিবাদী। ভূতের গল্প শুনেই হেসে উড়িয়ে দিত। কিন্তু প্রথম সপ্তাহেই কিছু অদ্ভুত ব্যাপার ঘটতে শুরু করল। রাতের ডিউটিতে থাকাকালীন সে মাঝে মাঝেই শুনতে পেত খটাখট শব্দ, যেন কেউ টাইপরাইটারে কিছু টাইপ করছে। অথচ অফিসে তখন কেউ নেই। এক রাতে সে দেখতে পেল, টেবিলের ওপর একটি চিঠি হঠাৎ করে ভেসে উঠল। হাত লেখা, বিবর্ণ চিঠি। উপরে লেখা, প্রিয় শ্যামলী, আমি ফিরে আসতে পারিনি, ক্ষমা করে দিও, অরুণ। অয়ন চমকে উঠল। চিঠির তারিখ ১৯৪৭ সালের ১৪ই আগস্ট। অধ্যায় ৩, অতীতের ছায়া। পরদিন সে মধুসূদন বাবুকে জিজ্ঞেস করল। বৃদ্ধ মুখ নিচু করে বললেন, অরুণ আর শ্যামলীর কাহিনী এই পোস্ট অফিসেরই ইতিহাস। দেশভাগের সময় অরুণ সীমান্ত পেরিয়ে যাবার সময় হারিয়ে যায়। তার চিঠি কখনো পৌঁছায়নি শ্যামলীর কাছে। শোনা যায়, অরুণ ফিরে এসে পোস্ট অফিসেই শেষ নিঃশ্বাস ফেলেছিল, এক অপ্রকাশিত চিঠি হাতে। অধ্যায় ৪, মুক্তি। অয়ন ঠিক করল, এই চিঠি পৌঁছাতেই হবে। বহু খোঁজাখুঁজির পরে সে খুঁজে পেল শ্যামলীর নাতনিকে। চিঠিটি তার হাতে তুলে দেয়। চিঠি হাতে নিয়ে বুড়ি কাপা গলায় বললেন, ঠাকুমা আজীবন অপেক্ষা করেছিলেন অরুণের, হয়তো এখন শান্তি পাবেন। সেদিন রাতে পোস্ট অফিসে আর কোনো শব্দ শোনা গেল না। টাইপরাইটারের আওয়াজ, খোলা দরজা, চলাফেরা সব থেমে গেল। পরদিন সকালে অয়ন দেখতে পেল, চিঠিটার নিচে নতুন একটি লাইন জুড়ে আছে, ধন্যবাদ, এখন আমি চলে যাচ্ছি। পোস্ট অফিসে অতৃপ্ত আত্মা। অধ্যায় ১, পুরনো পোস্ট অফিস। বাংলার এক প্রত্যন্ত গ্রামে শতাব্দী প্রাচীন একটি পোস্ট অফিস ছিল। লাল ইটের সেই ছোট্ট দালানটা দিনের বেলা খুব সাধারণ মনে হতো, তবে সূর্য ডোবার পরে গ্রামের কেউ ওদিক মারাত না। স্থানীয়রা বিশ্বাস করত, সেই পোস্ট অফিসে এক অতৃপ্ত আত্মার বসবাস। এই পোস্ট অফিসের সবচেয়ে পুরনো কর্মচারী ছিলেন মধুসূদন বাবু। তিনি বলতেন, এই অফিসটা শুধু চিঠি পাঠায় না, চিঠি ধরে রাখেও, এমন কিছু চিঠি যেগুলোর প্রাপক কখনোই পৌঁছাতে পারেনি। অধ্যায় ২, রহস্যময় চিঠি। একদিন পোস্ট অফিসে নতুন একজন ক্লার্ক যোগ দিল, নাম তার অয়ন।
তরুণ, শহুরে, যুক্তিবাদী। ভূতের গল্প শুনেই হেসে উড়িয়ে দিত। কিন্তু প্রথম সপ্তাহেই কিছু অদ্ভুত ব্যাপার ঘটতে শুরু করল। রাতের ডিউটিতে থাকাকালীন সে মাঝে মাঝেই শুনতে পেত খটাখট শব্দ, যেন কেউ টাইপরাইটারে কিছু টাইপ করছে। অথচ অফিসে তখন কেউ নেই। এক রাতে সে দেখতে পেল, টেবিলের ওপর একটি চিঠি হঠাৎ করে ভেসে উঠল। হাত লেখা, বিবর্ণ চিঠি। উপরে লেখা, প্রিয় শ্যামলী, আমি ফিরে আসতে পারিনি, ক্ষমা করে দিও, অরুণ। অয়ন চমকে উঠল। চিঠির তারিখ 1947 সালের 14ই আগস্ট। অধ্যায় 3, অতীতের ছায়া। পরদিন সে মধুসূদন বাবুকে জিজ্ঞেস করল। বৃদ্ধ মুখ নিচু করে বললেন, অরুণ আর শ্যামলীর কাহিনী এই পোস্ট অফিসেরই ইতিহাস। দেশভাগের সময় অরুণ সীমান্ত পেরিয়ে যাবার সময় হারিয়ে যায়। তার চিঠি কখনো পৌঁছায়নি শ্যামলীর কাছে। শোনা যায়, অরুণ ফিরে এসে পোস্ট অফিসেই শেষ নিঃশ্বাস ফেলেছিল, এক অপ্রকাশিত চিঠি হাতে। অধ্যায় 4, মুক্তি। অয়ন ঠিক করল, এই চিঠি পৌঁছাতেই হবে। বহু খোঁজাখুঁজির পরে সে খুঁজে পেল শ্যামলীর নাতনিকে। চিঠিটি তার হাতে তুলে দেয়। চিঠি হাতে নিয়ে বুড়ি কাপা গলায় বললেন, ঠাকুমা আজীবন অপেক্ষা করেছিলেন অরুণের, হয়তো এখন শান্তি পাবেন। সেদিন রাতে পোস্ট অফিসে আর কোনো শব্দ শোনা গেল না। টাইপরাইটারের আওয়াজ, খোলা দরজা, চলাফেরা সব থেমে গেল। পরদিন সকালে অয়ন দেখতে পেল, চিঠিটার নিচে নতুন একটি লাইন জুড়ে আছে, ধন্যবাদ, এখন আমি চলে যাচ্ছি।